আমাদের খেলোয়াড়দের পারফরমেন্স হচ্ছে কারেন্টের মতো। Bangladesh এ যে কিছুদিন আগেও একটা ব্যাপার ছিল না যে কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে, খেলোয়াড়দের ক্ষেত্রেও ঠিক একই কথা প্রযোজ্য। তারা পারফরমেন্স করে হচ্ছে কালে ভদ্রে। এটা যে শুধুমাত্র cricket এর ক্ষেত্রে প্রযোজ্য ব্যাপারটা তা না, আপনি football এ দেখবেন, হকিতে দেখবেন, অন্য খেলায় দেখবেন, সব জায়গায় একই অবস্থা। ওই মাঝে মাঝে দু একটা জয় পাবে, সেটা নিয়ে আমরা কত রকম আনন্দ করি, উল্লাস করি, গল্প সাজাই, কিন্তু বাস্তবতা হচ্ছে যে লাউ সেই কদু, ওই একইভাবে চলছে যুগের পর যুগ, আগামীতেও হয়তো চলবে। স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে যে অন্য দলের খেলোয়াড়রা, বা আমরা যদি ভারতের দিকে তাকাই, বা যে দলগুলো ধারাবাহিকভাবে ভালো করে তারা যেভাবে মানে যে ব্যাট বল দিয়ে খেলছে, যে জার্সি পরে খেলছে, যে বুট পরে খেলছে, একই রকম তো বাংলাদেশের খেলোয়াড়রাও খেলছে, তাহলে পারে না কেন? সেই কেন পারে না ওই কারণটা একটু খোঁজার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমত যে দুটো স্ট্যান্ডার্ড থাকে, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আর একটা হচ্ছে ঘরোয়া স্ট্যান্ডার্ড। আপনি যখন আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেলতে যাচ্ছেন তখন হচ্ছে মানে ওই যে আন্তর্জাতিক প্রতিযোগিতার মান আর ঘরোয়া প্রতিযোগিতার মান, এটাতে প্রত্যেক দেশেরই একটা পার্থক্য থাকবে, এটা হচ্ছে বেসিক জিনিস। ওই যে ইন্টারন্যাশনাল মান যেটা আছে ওইটার সাথে ঘরোয়া স্ট্রাকচারের ঘরোয়া প্রতিযোগিতার মান যদি আসলে ব্যবধান যত কম হবে, তারাই হচ্ছে সফলতা তত বেশি পাবে। কিন্তু বাংলাদেশের বেলায় কি সেই চিত্রটা যদি একটু দেখেন, আমরা cricket দিই মানে উদাহরণটা দিই, যেহেতু সাম্প্রতিক সময় cricket নিয়ে অনেক কথা হচ্ছে। cricket এ যেটা হয় যে আমাদের খেলোয়াড়রা যেখান থেকে বেড়ে উঠছে সেই জায়গাগুলোকে আসলে প্রতিযোগিতামূলক কোনো খেলা হয়। আপনি third division, second division, first division, premier যেখানেই বলেন, এখানে হচ্ছে কর্মকর্তাদের ইচ্ছায় জয় পরাজয় নির্ধারিত হয়। সাকিবেরও ওই যে স্টাম্পে লাথি দেওয়ার কথাটা মনে আছে, কেন রেগে গিয়েছিলেন? সাকিব জানেন, জানতেন যে ভেতরে কি হয় আম্পায়ারিং নিয়ে। আমরা আম্পায়ারিং নিয়ে কি দেখিনি, এই যে নাজমুল হাসান পাপন সাহেবের সময় এটা তো অনিয়মটাই নিয়মে পরিণত হয়েছিল। ওই ইসমাইল হায়দার মল্লিক যেভাবে আসলে একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন, মানে কোন ক্লাব জিতবে না জিতবে, মাঠে গেল, মাঠে গিয়ে হয়তো আম্পায়ারই বলে দিল তোমরা কিন্তু আজ জিতবা না, এটা বলা আছে আজ অমুক দল জিতবে। তো এইভাবে যখন আসলে ম্যাচগুলো ফলাফলগুলো নির্ধারিত হয় আগে থেকে, প্রতিযোগিতামূলক cricket টাই যেখানে হয় না, তার মানে যারা খেলছে তাদের মাথাতেই ওই ব্যাপারটা আর থাকছে না যে কিভাবে একটা ম্যাচ জিততে হয়, কিভাবে একটা ওই কঠিন পরিস্থিতি মোকাবেলা করে ম্যাচটা বের করে আনতে হয়। ছোটবেলা থেকেই সে দেখছে যে অনিয়ম করেই আসলে ম্যাচ জেতা যায়, অনিয়ম করেই ভালো করা যায়। এই কারণে ওই পথেই বা ওই বেড়ে ওঠার জায়গাটাতেই হচ্ছে মেন্টালি একটা বড় রকম ঘাটতি থেকে যায় ক্রিকেটারদের। এটা বাংলাদেশের একেবারে কি বলবো প্রধান সমস্যা, মূল রোগ যদি বলি সেটা। এটা যুগের পর যুগ ধরে চলছে শুধুমাত্র কর্মকর্তাদের কারণে। এটা তো cricket এর কথা, আপনি football এ তাকান, football এ দেখবেন মাঝে মাঝে আপনারা নিউজ দেখবেন যে ওই আরামবাগ ক্লাব কিংবা ফকিরাপুল ক্লাব অমুক ক্লাবকে ফিফা নিষিদ্ধ করেছে ফিক্সিং এর দায়ে, ম্যাচ পাতানোর দায়ে, এরকম নানান রকম নিউজ দেখবেন।
তার মানে এত ছোট মাপের খেলা, এখানে ফিফা এএফসির অনেক বেশি হয়তো নজর থাকে জন্য তারা এই ব্যাপারগুলো দেখভাল করেন এবং বিভিন্ন অভিযোগ গেলে তারা খতিয়ে দেখে তারা এরকম পানিশমেন্ট বা শাস্তি দেয়। তার মানে ফুটবলেও যে ব্যাপারটা হয় একেবারে মানে প্রকাশ্যেই হয়, কোন দল জিতবে কোন দল জিতবে না, এই ব্যাপারগুলো আগে থেকে নির্ধারিত হয়। এই কাজটা বছরের পর বছর, যুগের পর যুগ হয়ে আসছে। বয়স চুরি তো আছেই, এটা মানে ওটা বাদই দিলাম বয়স চুরির ব্যাপারটা, মানে ফিক্সিং কিভাবে হয়, কিভাবে ম্যাচ পাতে, কোন দল জিতবে না জিতবে, এই কাজটা হচ্ছেই। ফলে যেটা হচ্ছে যে খেলোয়াড়রা বেড়ে উঠছে এক ফাঁপা জায়গা থেকে, কোনো রকম প্রতিযোগিতামূলক cricket হচ্ছে না, প্রতিযোগিতামূলক football হচ্ছে না, হকি হচ্ছে না। ফলে আমাদের খেলোয়াড়রা ওই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে গিয়ে বারবার হুমড়ি খেয়ে পড়ছে, পারছে না। এটা আপনি খুব বেশি দূরের উদাহরণ দেওয়া দরকার নেই, ভারতের রঞ্জি ট্রফির যদি কথা বলেন বা ওদের ঘরোয়া ফুটবলের যে খেলাগুলো হচ্ছে সেদিকে যদি তাকান, তাদের যে মানটা, তারা হয়তো ওই ইন্টারন্যাশনাল মানের করছে না, কিন্তু যতটা হচ্ছে সেটা Bangladesh এর ওই পর্যায়ে যেতে আরো অনেক অনেক দিন লাগবে, বা লাগবে কি, যদি উদ্যোগ নেয় এখন সেটা হয়তো দশ থেকে পনেরো বছর গিয়ে ওই পর্যায়ে পৌঁছাবে, কিন্তু সেটা হচ্ছে না, কর্মকর্তাদের মধ্যে ওই চিন্তাটা নাই। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে ক্রিকেটারদের আসলে দোষটা কোথায়? আসলে এক অর্থে ক্রিকেটারদের দোষ ওইভাবে নাই, কারণ এই কাজগুলো তো ক্রিকেটাররা করছে না, কর্মকর্তারা নিজেদের স্বার্থে। যেমন ওই যে বললাম যে ক্রিকেটের ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন, এখানে যারা ওই পায়োনিয়ার, যদি আমি ফুটবলের কথা বলি, pioneer, first division, second division, এই পর্যায়ে যারা আছে, কারা কাউন্সিলর হবে, কারা BCB র ওই চেয়ারে বসবে, বাফুফের চেয়ারে বসবে, এই রাজনীতি নিয়ে, এই ইকুয়েশন নিয়ে সারা বছর যারা ব্যস্ত থাকে তাদের মাথায় আসলে খেলাধুলা থাকে না। কর্মকর্তাদের কারণেই, কর্মকর্তাদের পরিকল্পনাহীনতার কারণেই আমাদের cricket বলেন, football বলেন, হকি বলেন, খেলাধুলাটা ডুবছে। এটা আমাদের খেলোয়াড়দের পটেনশিয়াল না কোনো রকম কি বলবো সন্দেহের অবকাশ নেই। ভালো করে গড়ে তুললে এই খেলোয়াড়রা ইন্টারন্যাশনালে ভালো করতে পারে, কিন্তু ভালো করছে না শুধুমাত্র কর্মকর্তাদের কারণে, তাদের স্বার্থের কারণে। এই কারণেই বারবার যখন আমরা ওই স্ট্যান্ডার্ডটা, যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে আমাদের ঘরোয়া, সেটা cricket বলি football, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে যখন আমাদের ঘরোয়া স্ট্যান্ডার্ডটার মানটা প্রায় কাছাকাছি নিয়ে যেতে পারবো বা ব্যবধান যত কমাতে পারবো তত ভালো করার সম্ভাবনা থাকবে। না হলে এই যে বারবার এশিয়া কাপে যেটা হলো, এই এই হতাশা এভাবেই আবার এই যে সামনে AFC Asian Cup বাছাই পর্ব যেটা আছে হংকং এর বিপক্ষে, দেখবেন এই হতাশাটাই আসলে উপহার দেবে আমাদের খেলোয়াড়রা, আমাদের কর্মকর্তারা। ও এটা নিয়ে খুব একটা ভাবেন না, তাদের চেয়ারটা ঠিক থাকলো কিনা সে নিয়ে, কিন্তু আসলে মূল কারণটা আমরা ওই স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি জন্য আমরা বারবার খাবি খাচ্ছি, আমরা বারবার ভালো করতে পারি না।